আজকে যেহেতু মায়ের জন্মদিন, তো সকাল থেকেই প্রচুর ভক্তরা আসছে মাকে পুজো দিতে, মায়ের দর্শন করতে। আমরাও চলে এসেছি মাকে পুজো দেব বলে। তা তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করছি আজকে। এত সুন্দর মাকে লাগছে দেখতে, খুব সুন্দর সাজিয়েছে। এটা মায়ের গর্ভগৃহ। এই গর্ভগৃহ দুপাশে রয়েছে বাবা মহাদেব, শিবলিঙ্গ দুটো রয়েছে, ভৈরব, এবং রয়েছে এখানে দেবী আদিশক্তি মহাচণ্ডী মা দুর্গা, এবং রয়েছে শ্রীকৃষ্ণ। একে একে তোমাদেরকে দর্শন করাচ্ছি, আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই তোমরা সাথে থেকো। মা নিস্তারিণী ভীষণই জাগ্রত এবং এই মন্দির খুবই বিখ্যাত। শেওড়াফুলি, হুগলি শেওড়াফুলি স্টেশন থেকে 10 মিনিট এই মন্দির। দর্শন করালাম বাবা মহাদেবের, এবং ইনি হচ্ছেন মা আদিশক্তি, মা মহামায়া শ্রী দুর্গা। অনেক দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসে মাকে পুজো দিতে, মাকে দর্শন করতে। এখানে ভোগের ব্যবস্থাও আছে। মন্দিরের কমিটির লোকেদের সাথে কথা বলে কুপন কেটে ভোগ দেয়া হয়। বহু ভক্তরা আসে ভোগ খেতে, ভোগ নিতে। শনি মঙ্গলবার এখানে প্রচুর ভক্তরা আসে, ভালোই ভিড় থাকে। এটা মন্দিরের পিছন দিকটা দেখো। আজ মায়ের জন্মদিন। ইনি হলেন শ্রীকৃষ্ণ। মায়ের গর্ভগৃহের পিছন দিকেই এনার মন্দির। এখানে বিবাহর মতো মাঙ্গলিক অনুষ্ঠান হয়। প্রচুর কাপলরা আছে যারা এখানে এসে বিবাহ সম্পন্ন করে। এই মন্দিরের ভেতরে প্রচুর দোকান রয়েছে, যেখানে ঠাকুরের সব রকম জিনিসপত্র পাওয়া যায়। পুজোর জিনিস, ঠাকুরের পট, ঠাকুরের ছবি, জামা কাপড়, থালা বাসন ইত্যাদি বহু কিছু এখানে পাওয়া যায়। মেয়েদের সাজগোজের জিনিস, বিবাহে যেসব জিনিসপত্র লাগে সেই জিনিসগুলো এবং শাঁখা পলা সব কিছু পাওয়া যায়।
সত্যি বড় শিল্পী, আমি তাকে শ্রদ্ধা জানাই।
এখানে মায়ের বলি দেওয়া হয়, মায়ের পুজো।
মায়ের মন্দিরে কাউকে প্রণাম করতে নেই, তা নাহলে তাকে আমি প্রণাম করতাম শিল্পী হিসেবে।
তো আজ যেহেতু মায়ের জন্মদিন, সেই কারণে এখানে গানের অনুষ্ঠান হচ্ছে।
তাই তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরের ভেতরে প্রচুর দোকান, সে দোকানগুলো আজকে বন্ধ রেখেছে, যেহেতু এখানে গানের অনুষ্ঠান হচ্ছে তাই।
মনেরই সব শোন মা,
এই হলো মায়ের মন্দির।
সব
এখানে শ্রী শ্রী সারদা মাও এসেছিল মা নিস্তারিণীকে পুজো দিতে, মায়ের দর্শন করতে।
শোন মা অন্তিমকালে জিহ্বা যেন।
প্রচুর লাইট দিয়েছে, তাই আমি ভালো করে তুলতে পারিনি। তোমরা সকলে কমেন্ট বক্সে জয় মা নিস্তারিণী অবশ্যই লিখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা তোমাদের মঙ্গল করুক।